জয় জগন্নাথ। শুভ সকাল। ভিডিওটা কাল বিকালের, জগন্নাথ যখন মাসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিল সেই সময়ের। তো এই যে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রথে বসে অপেক্ষা করছে মাসির বাড়ি যাবে বলে। তো এই যে মাসির বাড়ি কে নিয়ে যাবে এদেরকে? এই যে আমাদের আখিরাই তো নিয়ে যাবে এখন। তো এই যে প্রথম এখন ঘুরতে নিয়ে যাব এখন একটু রাস্তায়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে যাবে এখন আখিরা। এই যে বেরিয়ে পড়েছে রাস্তায়, দেখো এই যাচ্ছে এখন ঘুরতে। তো সঙ্গে ছিল মাহি দাদা, মাহি দাদা আগে চলে গেছে।
ঠিক আছে, দেখে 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 চলো আসো।
আমাদের একটু মানে জগন্নাথ পড়ে যাচ্ছিল বারবার, সেই জন্য আমরা আবার একটু ফিরে গেছিলাম জগন্নাথকে ঠিক করে বসানোর জন্য।
দেখে চলো, দেখে চলো, কোথায় নিয়ে যাচ্ছ টেনে এদিকে? হ্যাঁ,
তো এই যে এখন আমরা যাচ্ছি জগন্নাথকে নিয়ে ঘুরতে।
আস্তে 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 আস্তে
তো আবার এই যে এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি। তো সে গাড়িটা আস্তে চালালেও খুব জোরে চলছে। যাই হোক, ছোটো মানুষ বারবার পড়ে যাচ্ছিল, আবার তুলছিল। তো এই যে এখন যাচ্ছে জগন্নাথকে নিয়ে ঘুরতে। সে মানে আখিরা এই তিন বছর থেকেই রথ টানছে, জগন্নাথকে নিয়ে বেরোচ্ছে। জগন্নাথ অনেক খুশি, দেখো জগন্নাথ বসে আছে এখন, এই যে রথে করে যাচ্ছে ঘুরতে। সবাই বলো একবার জয় জগন্নাথ। এই যে আবার এখানে কি যে দেখছে আখিরা উপরের দিকে, ভয় পেয়ে গেছে। যাই হোক, আজ জগন্নাথ বৃষ্টি আসছে, মানে জগন্নাথের রথযাত্রার দিন প্রত্যেক বছর বৃষ্টি হয়। তো এবছরেও সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ আগে পর্যন্ত বৃষ্টি পড়ছিল। তো এই বিকালের টাইমটা একটু ফাঁকা আছে, বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো এই যে এখন ঘুরতে ঘুরতে এত দূরে চলে এসেছি আমরা।
চলো।
এখন মাহি দাদার সঙ্গে দেখা হবে, মাহি দাদাই আছে এখানে। তো এই যে জগন্নাথকে নিয়ে যাচ্ছে রথে করে। এই যে মাহি দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। মাহি দাদা তো এখানে বসেছিল, অপেক্ষা করছিল আখিরার জন্য। তো চলো এখন একটু জগন্নাথ মাহি দাদার সঙ্গে ঘুরে নেবে, দুজনে একসাথে ঘুরে তারপরে আবার বাড়ি ফিরতে হবে। আমাদের এই জগন্নাথ এই যে এখানে অপেক্ষা করছিল মাহির রথ। এই যে রথগুলো একটু রেস্টে আছে এখন, অনেক কষ্ট হয়ে গেছে, এতদূর ঘুরে ঘুরে এসেছে তো, তো এখন একটু বসে রেস্ট করছে। এই যে এখানে মাহির রথ এটা, এই যে জগন্নাথ বসে আছে এখানে।
তো এখন আবার বাড়ি ফিরতে হবে আমাদেরকে। তো এই যে বাড়ি ফেরার পথে অনেকেই রথ টেনেছে। তো এই যে ছোট্ট ভাই আখিরার, তো সেও রথ টানবে বলে আয় আয় করছিল, ডাকছিল দিদিকে আয় আয় বলে। তো এই দিদি আসার পরে ভাই এখন রথ টানবে। এই যে ভাই রথ টানছে। তো এবছরে আখিরা প্রথম, আখিরা সরি বলছি, এই বছরে প্রথম জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছে, মাসির বাড়ি থাকবে। এত বছর রথ টানতো, ঘরে নিয়ে রাখতাম, কিন্তু এবছর মাসির বাড়িতেই যাবে। তো এই যে সে তার রথ কিন্তু এই বছর মাসির বাড়িতে আছে, সে কথা আর দেখানো হয়নি সেই ভিডিওটা।